আজকে যদি বরুণ বেঁচে থাকতো হয়তো তিলোত্তমার এই ঘটনাটা ঘটতো না।
নমস্কার, the report এ স্বাগত। এবার আরজি কর কাণ্ড নিয়ে সরব হলেন প্রতিবাদী বরুণ বিশ্বাসের দিদি প্রমীলা রায় বিশ্বাস। রাজ্য প্রশাসন থেকে সিবিআই এর কাছে তদন্ত হস্তান্তর, প্রমাণ লোপাটের অভিযোগ। সরকার আইন নিজের হাতে গড়ে তোলেন, দোষীদের আড়াল করতেই তদন্তের গতি ঘোরানো হচ্ছে। সেভেন নিউজের মুখোমুখি হয়ে বিস্ফোরক অভিযোগ করলেন তিনি।
এই সরকারের কাছে আমার কিছু চাওয়ার নেই, একটাই চাওয়ার আছে, সে ওনার পদত্যাগ, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। এক যুগ হয়ে গেল, আজকে এক যুগ হয়ে গেল যে আমার ভাইকে খুন করেছে, এখনো তার বিচার ব্যবস্থার কোনো সুরাহা হলো না। আমার বাবার সাক্ষীটা নেওয়া হলো না, একমাত্র আমার বাবাই সাক্ষী ছিল, কোর্টে গেলে তাকে ফিরিয়ে দেয়। সরকারি পিপি যা বলবেন তাই শুনতে হবে, তাকে সেটাই বলতে হবে, তাই না হলে তারা সাক্ষী দিতে দেবে না। এই হচ্ছে সরকারের আইন, মানে সরকার আইন নিজে গড়ে। দেখা যাচ্ছে যে সরকারি পিপি আমাদের পক্ষে দিয়েছেন, কিন্তু না, তিনি সরকারের পক্ষ হয়ে কাজ করছেন যাতে দোষীরা কেউ সাজা না পায়, দোষীদের আড়াল করার জন্য উনি সমস্ত ব্যবস্থা করতে পারেন। কিন্তু একজন প্রতিবাদী খুন হয়েছে, তার বিচার ব্যবস্থার বেলায় উনি কিছুই করেননি, আজও কোনো দোষী উনি গ্রেপ্তার করতে পারেননি বা উনি সাজা দিতে পারেননি। এই আরজি করে ঘটনাতেও আমি বলছি যে এত বড় একটা ঘটনা, সারা দেশ, বাইরের দেশ নড়ে গেছে, বাইরের দেশ নড়ে সারা মানুষ বেরিয়েছে আজকে, ছোট বড় বাচ্চা তাদের অধিকার নিতে। আজকে সেটা আমরা দেখতে পাচ্ছি। আর সেখানে প্রথমে সিআইডি দিল, তিনি পারলেন না। যিনি পুলিশ মন্ত্রীর মাথায় বসে আছেন তিনি পারলেন না। তিনি যদি নাই পারেন, তিনি কেন এখনো পদত্যাগ করছেন না? আর একজন মাত্র সঞ্জয় রায়কে ধরে কি চাচ্ছেন বোঝাতে মানুষকে, আমরা কিন্তু এখনো বুঝতে পারছি না, কিন্তু আমরা বুঝে নেব, এই জবাব দিতেই হবে। আমরা চাচ্ছি যে আসল দোষী, এখানে একা সঞ্জয়ের কাজ নয়, এখানে যারা এই কাজটা করেছেন, এই মর্মান্তিক ঘটনাটা যারা ঘটিয়েছেন, তাদের সবাইকে গ্রেপ্তার করা হোক। সিবিআই দিয়েছেন, আজকে সিবিআই কিছু করছেন না। সিবিআই কেন আজকে 15, আজকে 16 দিন হয়ে গেল, আজকে এখনো পর্যন্ত তারা কিছু করতে পারছে না, কিছুই বলতে পারছে না, কোনো রিপোর্টে দিতে পারছেন না। কেন এটা হচ্ছে? কাদের হাত আছে? কোন স্বার্থে করছে? কাদের স্বার্থে করছে? আমরা জনগণ, আমরা দেশের জনগণ, আমরা জানতে চাই যে আমাদের অধিকার। পুলিশ প্রশাসন জনগণের ট্যাক্সের টাকাই চলেন, আজ তাদের উপর আঙুল ঘোরাবে, তাদের চুপ চুপ থাকতে বলবেন, গুন্ডা রাজ্য তৈরি করবেন, কতদিন আর কতদিন? কোনায় কোনায় আমরা সব জায়গায় যেখানে যাচ্ছি আমরা দেখতেই পাচ্ছি যে যেভাবে নৈরাজ্য শুরু হয়েছে, যেভাবে নৈরাজ্য, একনায়কতন্ত্র মুখ্যমন্ত্রী, উনি পদত্যাগ করুন, কারণ উনি খুনিদের আড়াল করতে জানেন, গুন্ডাদের পুষতে জানেন, দুর্নীতিকে আড়াল করতে জানেন, দুর্নীতিকে উনি মাথায় করে রাখেন। উনি শিক্ষাক্ষেত্রটাকে ভেঙে দিয়ে ভেবেছিল আমার উপরে কেউ কথা বলতে পারবে না, সেটা কোনোদিন হতে পারে না। আর রবীন্দ্রনাথ ঠাকুরের একটাই কথা যে গুন্ডাগিরি, মদ মাতাল শেষ কথা নয়, জনগণই শেষ কথা বলবে আর জনগণই জবাব দেবে। আর সে জবাবটাই আমরা চাই। সিবিআই কেন এত গড়িমসি করছে, কেন এই রিপোর্ট দিচ্ছে না, কেন সঠিকভাবে তদন্ত করছে না, কেন কাদের আড়াল করতে চাচ্ছেন? জনগণকে জবাবটা দিতে হবে, জনগণ আর থেমে থাকবে না।
একসময় সুটিয়া কাণ্ডের অন্যতম সাক্ষী প্রতিবাদী বরুণ বিশ্বাসের দিদি। ইতিমধ্যেই আরজি করের ঘটনার পর নির্যাতিতার বাড়িতে গিয়েছেন অন্যান্য প্রতিবাদীরা। পরবর্তীতে নির্যাতিতার পরিবারের সঙ্গেও সাক্ষাৎ করার ইচ্ছে রয়েছে তাদের। তবে আদৌ কি বিচার মিলবে, শাস্তি পাবে প্রকৃত দোষীরা? জাস্টিস ফর আরজি করের স্লোগানে আজও যেন গোটা রাজ্য খুঁজছে সেই প্রতিবাদী বরুণ বিশ্বাসকে। শান্তনু বিশ্বাস, the report, Sutia. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।